হ্যালো এভরিওয়ান, তো বিকেল পাঁচটা বাজছে, আমরা জাস্ট এই হরিদ্বারে পৌঁছালাম। হরিদ্বারে পৌঁছে কার পার্কিংয়ে পার্কিং তো করে দিয়েছি, আর পার্কিং থেকে গঙ্গা আরতি যেখানে হয় অনেকটা হেঁটে যেতে হয়। তো হেঁটে যাওয়ার সময় চারপাশে তো প্রচুর দোকানদানি, খাবারের স্টল, আর সবাইকার খিদেও পেয়ে গেছে। সেরকমভাবে লাঞ্চ করা হয়নি, সকালে সেই হেভি ব্রেকফাস্ট করেছিলাম, আর টুকিটাকি খাবার দাবার সারাদিন চলছেই। তাই মশালা ম্যাগি অর্ডার দিয়েছি, বাচ্চাদের জন্য প্লেন ম্যাগি অর্ডার করেছি। বাচ্চাদের ম্যাগিটা তো চলে এসেছে, বাচ্চাদের তো প্লেন ম্যাগি টাইম বেশি লাগবে না, আমাদের একটু সবজি দিয়ে মশলা দিয়ে ভালো করে বানাতে বলেছি। ম্যাগি খাওয়ার পর একটু করে চা খাবো, তারপরে সন্ধে আরতি তো শুরু হবে ছটার থেকে সাড়ে ছটার মধ্যে, এখন টাইমও আছে। সন্ধে আরতি দেখে ডাইরেক্ট বেরিয়ে যাব, যেতে অনেকক্ষণ টাইম লাগবে, আবার ডিনারও করতে হবে মাঝখানে। তো চলুন আমাদের ম্যাগিটাও খেয়ে নিই। ম্যাগি তো খাওয়া হয়ে গেছে, দারুণ বানিয়েছিল ম্যাগিটা, আর খিদের সময় ম্যাগিটা তো দারুণই লাগবে। তার সঙ্গে চাও নিয়ে নিয়েছি, রুহি রিয়ানও চা খাচ্ছে, যবের থেকে ঘুরতে বেরিয়েছে একটু করে চা কফি খাচ্ছে ওরা। প্রায় সন্ধে হতে যাচ্ছে, তো শুরু হয়ে যাবে একটু পরেই সন্ধে আরতি। দারুণ লাগছে দেখুন হরিদ্বারের এই গঙ্গাটাও এখান থেকে। সন্ধে আরতি তো কমপ্লিট হয়ে গেল, এত ভিড় ওখানে সন্ধে আরতি যেখানে হচ্ছে। আর এই একটা ব্রিজ দেখলাম নতুন, আগের বারে যখন এসেছিলাম এই ব্রিজটা ছিল না, ধনুষ ব্রিজ, পুরো ধনুষের আকৃতিতে, আর কালারগুলো দেখুন বারবার চেঞ্জ হচ্ছে। তো এই দেখুন এখান থেকেও গঙ্গাটা দারুণ লাগছে, প্রচুর ভিড় এই সন্ধে আরতির টাইম একটু ভিড়ই থাকে। তো চলুন বেরিয়ে পড়ি এরপর। হরিদ্বার থেকে প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি, তো এখন গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে, ওরা স্টেপনি লাগাচ্ছে, এই সুযোগে একটু চাও খেয়ে নিই। প্রায় এগারোটা বাজতে যাচ্ছে, তো আমরা এখন ডিনার করতে দাঁড়িয়েছি। এরকম হাই রোডের পাশেই একটা সুন্দর ধাবা আছে, সেখানেই তো ডিনারে যা হবে আমরা তো অর্ডার দিয়েই দিয়েছি যা খাবো, তো সেগুলো আসতে একটু দেরি আছে। তো বাইরে এত সুন্দর সাজানো গোছানো এই ধাবাটা, আর অভিজিৎ তো ইউপি আসে অফিসের কাজে মাঝে মধ্যে, তো অনেকবার এই ধাবাটাই খেয়েছি। তো অভিজিৎ বলছে দারুণ খাবার পাওয়া যায়, সেই জন্য এটাই ডিনার করতে দাঁড়িয়েছি। তো চলুন ডিনারটা করে নিয়ে আমরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন কেমন হলো ভিডিও।